আসসালামু আলাইকুম। কোরআনের মেসেজ পর্ব সাত। আজ আমরা সূরা আল বাকারার পঞ্চাশ থেকে ঊনসত্তর নম্বর আয়াত নিয়ে আলোচনা করব। এই আয়াতগুলোতে আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামের সময়কার বনী ইসরায়েলের ঘটনা বর্ণনা করেছেন, যখন আল্লাহ তাআলা তাদের লাল সাগর পার করে নিরাপদে বাঁচিয়েছিলেন এবং ফিরাউনের বাহিনীকে ডুবিয়ে দিয়েছিলেন। সূরা আল বাকারার পঞ্চাশ থেকে ঊনসত্তর আয়াতের বাংলা অর্থ।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহ নামে, যিনি পরম করুণাময়, অতি দয়ালু।
আর যখন আমি তোমাদের জন্য সাগরকে বিভক্ত করেছিলাম এবং তোমাদেরকে উদ্ধার করেছিলাম আর ফেরাউনের অনুসারীদেরকে ডুবিয়ে দিয়েছিলাম, তোমরা তা দেখছিলে। আর যখন আমি মুসাকে চল্লিশ রাত্রির প্রতিশ্রুতি দিয়েছিলাম, অতপর তোমরা তার অনুপস্থিতিতে গোবৎসকে উপাস্যরূপে গ্রহণ করেছিলে, আর তোমরা ছিলে জালিম। এরপরও আমি তোমাদেরকে ক্ষমা করে দিয়েছিলাম, যাতে তোমরা কৃতজ্ঞ হও। আর যখন আমি মুসাকে কিতাব ও ফুরকান সত্যমিথ্যার পার্থক্যকারী হিসাবে দিয়েছিলাম, যাতে তোমরা হেদায়েত প্রাপ্ত হও। আর যখন মুসা তার সম্প্রদায়কে বলেছিল, হে আমার সম্প্রদায়, তোমরা গোবৎসকে উপাস্যরূপে গ্রহণ করে নিজেদের প্রতি জুলুম করেছ। অতএব তোমরা তোমাদের স্রষ্টার কাছে তাওবা করো এবং নিজেদেরকে হত্যা করো। এটা তোমাদের স্রষ্টার কাছে তোমাদের জন্য উত্তম। অতপর তিনি তোমাদের তাওবা কবুল করেছিলেন। নিশ্চয়ই তিনি তাওবা কবুলকারী, পরম দয়ালু। আর যখন তোমরা বলেছিলে, হে মুসা, আমরা আল্লাহকে প্রকাশ্যে না দেখা পর্যন্ত তোমাকে বিশ্বাস করব না, অতপর তোমাদেরকে বজ্রপাত আঘাত করেছিল, তোমরা তা দেখছিলে। এরপর তোমাদের মৃত্যুর পর আমি তোমাদেরকে পুনরুত্থিত করেছিলাম, যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো।
আর আমি তোমাদের উপর মেঘের ছায়া ফেলেছিলাম এবং তোমাদের জন্য মান্না ও সালোয়া নাজিল করেছিলাম। তোমাদেরকে যা পবিত্র জিনিস দিয়েছি তা থেকে খাও। তারা আমাদের উপর জুলুম করেনি, বরং নিজেদের ওপরই জুলুম করেছিল। আর যখন আমি বলেছিলাম, তোমরা এই জনপদে প্রবেশ করো এবং সেখান থেকে যেখানে ইচ্ছা খাও স্বাচ্ছন্দ্যে, আর দরজা দিয়ে সেজদাবন্নত হয়ে প্রবেশ করো এবং বলো, হেত্তা, ক্ষমা, আমি তোমাদের গুনাহ মাফ করে দেব এবং সৎকর্মশীলদের পুরস্কার বৃদ্ধি করব।
কিন্তু জালিমরা কথা পরিবর্তন করে দিয়েছিল, যা তাদেরকে বলা হয়েছিল তার ভিন্ন রূপ। ফলে আমি জালিমদের ওপর আসমান থেকে এক শাস্তি নাজিল করেছিলাম, কারণ তারা অবাধ্যতা করেছিল।
আর যখন মুসা তার কওমের জন্য পানির প্রার্থনা করেছিল, তখন আমি বলেছিলাম, তোমার লাঠি দিয়ে পাথরে আঘাত করো। অতপর তা থেকে বারোটি ঝর্ণা প্রবাহিত হয়েছিল। প্রতিটি গোত্র নিজ নিজ পানীয় স্থান জেনে নিয়েছিল।
আল্লাহর দেবা রিজিক থেকে খাও ও পান করো এবং পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করো না। আর যখন তোমরা বলেছিলে, হে মুসা, আমরা এক ধরনের খাবারে ধৈর্য ধরতে পারব না, অতএব তুমি তোমার রবের কাছে আমাদের জন্য দোয়া করো যেন তিনি আমাদের জন্য জমিনের উৎপন্ন বস্তু, শাকসবজি, কাকুড়, গম, মসুর ডাল ও পেরাজ বের করে দেন। মুসা বলেছিল, তোমরা কি উত্তম বস্তুর বিনিময়ে নিকৃষ্ট বস্তু নিতে চাও? তবে কোনো নগরে অবতরণ করো, তোমরা যাহা চাও নিশ্চয়ই তাহা সেখানে আছে। তাহারা লাঞ্ছনা ও দারিদ্র্যগ্রস্ত হইল এবং তাহারা আল্লাহর ক্রোধের পাত্র হইল। ইহা এই জন্য যে তাহারা আল্লাহর আয়াতকে অস্বীকার করিত এবং নবীগণকে অন্যায়ভাবে হত্যা করিত। অবাধ্যতা ও সীমালঙ্ঘন করিবার জন্যই তাহাদের এই পরিণতি হইয়াছিল। নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং যারা ইহুদি হয়েছে, নাসারা ও সাবিইন, স্বর্গীয় কিতাবের অনুসারী, তাদের মধ্যে যে কেউ আল্লাহ ও শেষ দিবসের উপর ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে, তাদের পুরস্কার তাদের রবের কাছে রয়েছে, আর তাদের কোনো ভয় নেই এবং তারা চিন্তিতও হবে না। আর যখন আমি তোমাদের ওপর তোমাদের অঙ্গীকার স্থাপন করেছিলাম এবং তুর পাহাড়কে তোমাদের ওপরে উত্তোলন করেছিলাম, আমি তোমাদেরকে যা দিয়েছি তা দৃঢ়ভাবে ধারণ করো এবং তাতে যা আছে তা স্মরণ করো, যাতে তোমরা মুত্তাকি হতে পারো।
এরপরও তোমরা মুখ ফিরিয়ে নিয়েছিলে। সুতরাং তোমাদের ওপর আল্লাহর অনুগ্রহ ও দয়া না থাকলে তোমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হতে।
আর তোমরা তো তোমাদের মধ্যে তাদেরকে জানো যারা শনিবারের ব্যাপারে সীমা লঙ্ঘন করেছিল। অতপর আমি তাদেরকে বলেছিলাম, তোমরা লাঞ্ছিত বানরে পরিণত হও। অতপর আমি এটিকে তাদের সমকালীন ও পরবর্তী লোকদের জন্য দৃষ্টান্ত এবং মুত্তাকিদের জন্য উপদেশবাণী করেছিলাম। আর যখন মূসা তার সম্প্রদায়কে বলেছিল, আল্লাহ তোমাদেরকে একটি গাভী জবাই করার নির্দেশ দিচ্ছেন, তারা বলেছিল, তুমি কি আমাদের সাথে ঠাট্টা করছ? মূসা বলল, আমি আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি যেন আমি অজ্ঞদের অন্তর্ভুক্ত না হই। তারা বলল, আমাদের জন্য আপনার রবের কাছে দোয়া করুন যেন তিনি আমাদের জন্য স্পষ্ট করে দেন যে সেটা কেমন গাভী হবে। মুসা বলল, তিনি বলছেন যে সেটা এমন গাভী যা বৃদ্ধও নয়, অল্পবয়সীও নয়, বরং এর মাঝামাঝি। সুতরাং তোমাদেরকে যা আদেশ করা হয়েছে তা পালন করো। তারা বলল, আমাদের জন্য আপনার রবের কাছে দোয়া করুন যেন তিনি আমাদের জন্য স্পষ্ট করে দেন যে সেটার রং কেমন হবে। মুসা বলল, তিনি বলছেন যে সেটা হলুদ রঙের গাভী, উজ্জ্বল তার রং, যা দর্শকদেরকে আনন্দিত করে। এই আয়াতের সারাংশ।
এই আয়াতগুলোতে আল্লাহ তাআলা বনী ইসরায়েলের প্রতি তার অসংখ্য অনুগ্রহ ও তাদের বারবার অবাধ্যতার কথা তুলে ধরেছেন। এই আয়াতগুলোতে নিম্নলিখিত বিষয়গুলো বিবৃত হয়েছে।
আল্লাহ কিভাবে সাগর বিভক্ত করে ফেরাউন থেকে বনি ইসরায়েলকে বাঁচিয়েছিলেন, তাদেরকে তাওরাত ও ফুরকান দিয়েছিলেন, তাদেরকে ক্ষমা করেছিলেন, তাদের ওপর মেঘের ছায়া ফেলেছিলেন এবং মান্না ও সালোয়া নাজিল করেছিলেন, তাদেরকে একটি জনপদে প্রবেশ করে স্বাচ্ছন্দ্যে খাওয়ার অনুমতি দিয়েছিলেন এবং তাদের পাপ মোচনের জন্য হিত্তা বলতে বলেছিলেন।
আল্লাহ বারবার অনুগ্রহ করার পরেও বনি ইসরায়েলরা কিভাবে গোবৎস পূজা করেছিল, আল্লাহকে প্রকাশ্যে দেখতে চেয়েছিল, তুচ্ছ জিনিসের জন্য উত্তম জিনিস ত্যাগ করতে চেয়েছিল এবং শনিবারের বিধান লঙ্ঘন করেছিল। তাদের এই অবাধ্যতার ফলস্বরূপ তাদের ওপর লাঞ্ছনা, দারিদ্র্য এবং আল্লাহর গজব নেমে এসেছিল। তারা নবীগণকে অন্যায়ভাবে হত্যা করত।
বনি ইসরায়েলরা কিভাবে একটি গাভী জবাই করার নির্দেশ পালনে অযথা প্রশ্ন করে নিজেদের জন্য কষ্টসাধ্য করে তুলেছিল, তাও এখানে বর্ণিত হয়েছে।
এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে শুধুমাত্র ঈমান আনাই যথেষ্ট নয়, বরং সৎকর্ম করাও অপরিহার্য। ইহুদি, নাসারা বা সাবিইন যেই হোক না কেন, যদি তারা আল্লাহ ও শেষ দিবসের ওপর বিশ্বাস স্থাপন করে এবং সৎ কাজ করে, তাহলে তাদের জন্য কোনো ভয় বা চিন্তা থাকবে না।
এই আয়াতগুলো থেকে শিক্ষণীয় বিষয় হল, আল্লাহ তাআলা মানুষের প্রতি অত্যন্ত দয়ালু এবং অসংখ্য নিয়ামত দান করেন, কিন্তু মানুষ প্রায়শই অকৃতজ্ঞ ও অবাধ্য হয়ে থাকে। আল্লাহকে স্মরণ করা এবং তার আদেশ মেনে চলার গুরুত্ব এখানে বিশেষভাবে তুলে ধরা হয়েছে।
প্রিয় দর্শক, আজকের এই আলোচনা এখানেই শেষ করছি। আপনারা যদি এই ধরনের আরও ভিডিও দেখতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। আল্লাহ হাফেজ।